আরো যারা যারা এরকম মনোনয়ন প্রত্যাশী আছে, সবাই এক মঞ্চে থেকে আমরা কথা বলতে চাই, বক্তব্য দিতে চাই। আমাদের নেতা কর্মী সমর্থকরা ঐক্যবদ্ধ থাকবে, কেন্দ্র যার পক্ষে ডিসিশন দেবে আমরা সবাই মিলে তার জন্য একসাথে কাজ করবো। আগামী ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্বের খেলার পুরস্কার বিতরণী সভার সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক যিনি একটু আগে বক্তব্য দিয়েছেন, প্রবাস থেকে আপনারা শুনেছেন, আমাদের এই এলাকারই আমাদের অনেকের সকলের স্নেহভাজন, যিনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নওগাঁ জেলা শাখার একসময় নেতৃত্বে ছিলেন। আগামী দিনে এই মান্দা নির্বাচনী এলাকা থেকে বিএনপি তথা ধানের শীষের মনোনয়নের জন্য চেষ্টা করে যাচ্ছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান সাদিকুল ইসলাম সোহাগ। ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করেছেন। আয়োজক বৃন্দ, উভয় দলের খেলোয়াড় কর্মকর্তা বৃন্দ, সমবেত দর্শক শ্রোতা সুধীবৃন্দ, আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা সহ সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিন্দু ভাই বোন থেকে থাকলে আদাব জানবেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে এইখানে যার স্মরণে এই ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, মরহুম নাজিমুদ্দিন পাইক, ওনার সম্পর্কে আপনারা আমার চাইতে বেশি ভালো জানেন। উনি একজন সৎ মানুষ ছিলেন, নীতি আদর্শের থেকে কখনো বিচ্যুত হননি। বিশেষ করে আমি যখন ছাত্র জীবন শেষ করে এসে এই মান্দায় বিএনপি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হই, তখন ওনাকে আমি পেয়েছি আমাদের একজন মুরব্বী হিসেবে, গুরুজন হিসেবে, যার আমি অনেক বক্তব্য ঘরোয়াভাবে শুনেছি, আলাপ আলোচনা করেছি, পরামর্শ গ্রহণ করেছি। বিশেষ করে আমাদের এই নওগাঁ জেলার কিংবদন্তি রাজনীতিবিদ আলমগীর কবিরের নাম আপনারা জানেন। এই আলমগীর কবিরের সঙ্গে সরাসরি থেকে মুক্তিযুদ্ধ তথা মুক্তিযুদ্ধ পরবর্তী যে কোনো আন্দোলন সংগ্রামে নাজিমুদ্দিন পাইক ভাই সবসময় অগ্রণী ভূমিকা পালন করতেন। আলমগীর কবির ভাই মাঝে মধ্যেই আমার কাছে নাজিমুদ্দিন পাইক ভাইয়ের খোঁজ খবর রাখতেন।